এগুলা?
পিঠা, এটা হচ্ছে ফুল পিঠা এবং প্রজাপতি পিঠা, এটা পুলি পিঠা, আর এটা হচ্ছে মুগ ডালের নকশি পিঠা। স্যার আরো ছিল, সব সেল হয়ে গেছে।
মিষ্টি। আসেন স্যার। এটা তোমাদের শেষ হয়ে গেছে নাকি? শেষ? এটা কি আছে?
তুমি যেটা প্রাইসটা তোমাকে দিচ্ছি, তুমি এটা চাচ্ছ যে আমি এটা প্রাইস দিচ্ছি, এটা দেখছি, এটা প্রাইস দিচ্ছি, আমাদের আমাদের
এই, এটার নাম কি? হ্যাঁ, ও, ওটা তো লেখা নাই।
স্যার মানে স্টিকার ছিল।
স্যার, আমি তাদের বলছি যে সব দেড়শো টাকা দেয় না।
স্যার চারশো বিশ টাকা বিল আছে, উনি দেড়শো টাকা দিয়ে দিচ্ছে, কিভাবে দেবো?
হিসাব ক্যালকুলেটর নিয়ে হিসাব করতে হবে।
হবে স্যার।
আচ্ছা, একজন বলো দেখি কি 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 ছিল এখানে?
স্যার এখানে ছিল আপনার হৃদয় হরণ পিঠা ছিল, ডার্ক চকলেট ছিল, তারপর জামাই পিঠা ছিল, ছানা মিষ্টি ছিল, তারপর গোলাপ পিঠা ছিল, মুক্তাকল ছিল, কেক ছিল, পাটিসাপটা।
শেষ হয়ে গেছে সব?
জি স্যার, সব শেষ।
ওইটার নাম কি ওইটা?
এটা স্যার পিঠা ছিল পান্তুয়া পিঠা আর ডিমের বিস্কুট পিঠা ছিল।
অভিভাবক তারা একটা নতুন উদ্যোগ, নতুন ফ্লেভার পাবে এবং শীতকালীন সময় যে সমস্ত পিঠা আমরা সেই গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে যে সমস্ত পিঠা আমরা ছোটবেলায় খেয়েছি এবং আমার মায়েরা, আমাদের বোনেরা যে সমস্ত পিঠা বানাতেন, সেই সমস্ত পিঠা দিন দিন হারিয়ে যাচ্ছে। নতুন প্রজন্ম সেই পিঠা সম্পর্কে পরিচিত হচ্ছে না। এই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে যে নতুন প্রজন্ম তারা জানবে যে আমাদের শীতকালীন সময় কি পিঠাগুলো হতো এবং এই পিঠাগুলোর ফ্লেভারটা কি, এর স্বাদ কি, এই গ্রাম বাংলার ঐতিহ্যটা কি ছিল, এই সকল কিছুই আমরা অভিভাবক এবং শিক্ষার্থীদের মাঝে বিষয়টাকে জানানোর জন্য এই আয়োজন করেছি। সাথে সাথে এই আয়োজনের মাধ্যমে আইইএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ইসলামিক এডুকেশন সোসাইটি উত্তরার এই ক্যাম্পাসে প্রতিষ্ঠান সম্পর্কে তারা অবগত হতে পারবে এবং প্রতিষ্ঠান সম্পর্কে তারা জানতে পারবে। এই প্রতিষ্ঠান যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জনে কতটুকুন অগ্রগতি হয়েছে তাও অভিভাবক এবং শিক্ষার্থীরা এই আয়োজনের মাধ্যমে তারা উপলব্ধি করতে পারবে, তারা জানতে পারবে। আর এই আয়োজনে যারা উপস্থিত হয়েছে, যারা সহযোগিতা করেছে, সকল শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদেরকে আমি ধন্যবাদ দিই যে তারা সর্বাত্মক সহযোগিতা করেছিল। এই সহযোগিতার মাধ্যমে আমরা সফলতার সাথে আমরা এই পিঠা উৎসবটা আয়োজন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি প্রত্যেকটা স্টলে ঘুরেছি, ঘুরে দেখতে পেলাম যে প্রতিটা স্টলেই তাদের পিঠা গুলো শেষ হয়ে গেছে, অর্থাৎ বিক্রি হয়ে গেছে এবং ছেলেমেয়েরা এটা খুব আনন্দঘন পরিবেশেই এটাকে খুবই একটা আনন্দের উৎস হিসেবে তারা এটাকে গ্রহণ করেছে। এবং শিক্ষা সংস্কৃতির একটা নতুন উদ্যোগ আমরা লক্ষ্য করছি। আগামীতে আমরা যতটুকুন ত্রুটি বিচ্যুতি হয়েছে এগুলোকে সামনে রেখে আগামীতে আরো সুন্দর আয়োজন করতে পারি, সাধারণ মানুষদেরকে আমরা সম্পৃক্ত করতে পারি, সেই জন্য আমাদের উদ্যোগ থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে পিঠা উৎসবে যারা সহযোগিতা করেছেন, যারা পিঠা উৎসবে অংশগ্রহণ করেছেন, সকলের কে ধন্যবাদ জানিয়ে আমাদের পিঠা উৎসব কার্যক্রম শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ।
ছোট চামচ নেই।
টিস্যু দাও স্যার রে।
হ্যাঁ হ্যাঁ তুলছি।
সালাম আলাইকুম।
ভালো আছেন না? কালকে দশটার দিকে গেছে বাসায়, পৌনে দশটার দিকে।
ও, আমি চিন্তা করছিলাম যে গেল কিনা, চারজনে একসাথে ছিল তো ভয় করছিলাম না। সালাম আলাইকুম।
এটা হচ্ছে ডিম আর ময়দা না, মিষ্টি হবে না, না হবে
এই, এটার নাম কি গো? এটার নাম কি?
এটার নাম তো নাই স্যার,
নাম নাই।
না মনে মনে যে কোনো কিছু দিয়ে দিতে পারবে।
এইটা কি পিঠা?
সুজি ভাপা পিঠা।
এইটা এটা কি?
শোনাও নাও,
এই এইটা কি পিঠা? এটা
কোনটা?
সুজির আবার ভাপা পিঠা হয়। রাখছি তো ভাই, রাখছি। স্যার আপনি যা খাবেন স্যার।
দিয়ে দে স্যার, যেটা খাবে।
জি স্যার। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, পিঠা, পিঠা, স্যার নিয়ে যান, স্যার। স্যার নিয়ে যান স্যার। স্যার অনেক মজা স্যার, আটি গুড়। স্যার আমাদের সব শেষ।
এই, এখানে কি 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 পিঠা আছে বলো?
আর আসে নাই আমরা অনেকেই।
এইখানে পিঠা আছে স্যার, তেলের পিঠা আছে, মোমোস আছে, তারপরে হাতি গুড়ের পিঠা আছে স্যার, সঙ্গে যে এইটা পিঠা আনলাম আমরা, আরো অনেক ছিল স্যার।
এটার নাম কি? এটার নাম
এটা এটা স্যার ফুল পিঠা, ফুল পিঠা স্যার।
এটা গোলাপ ফুল, গোলাপ ফুল পিঠা, গোলাপ ফুল পিঠা।
এটা ফুল পিঠা, এটা স্যার তেলের পিঠা।
এটা হলো আমতাসা পিঠা স্যার, এটা আমতাসা পিঠা।
এখানে কি হচ্ছে?
এখানে স্যার পিঠা উৎসব হচ্ছে আমাদের স্কুলে এবং চমৎকার পিঠা উৎসব দেখতেছেন আমাদের ছেলেরা শীতের পিঠা, এরপরে এই এই চিটাই পিঠা ভিজা, এরপরে আমাদের এই যে গোলাপ ফুলের পিঠা, এরপরে আপনার গোস্তের দেয়া পাটিসাপটা পিঠা, এগুলো নিয়ে আসছে স্যার এবং খুবই চমৎকার। এবং দেখতেছেন উৎসব মুখর হয়ে আজকে I Islamic society উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সুন্দর একটা উৎসব হতেছে, যেটা আমাদের জন্য খুবই উৎসবব্যঞ্জক এবং শিক্ষার্থীরা খুব আনন্দের সাথে আজকে এই পিঠার উৎসবটা তারা দিতেছে। এই জন্য আমরা সবাই আজকে খুশি এবং শিক্ষার্থীরা খুশি, অভিভাবকরা আজকে খুশি। এই জন্য এই কর্তৃপক্ষকে, এই কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা যারা আজকে উপস্থিত হয়েছি তারাও আমরা উৎসাহিত হয়েছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে এই প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে এবং আমাদের ম্যানেজিং কমিটির সদস্য তারা আমাদেরকে অনুমতি দিয়েছে আজকে শীতের সকালে সুন্দর একটি এই পিঠা উৎসব করার আয়োজন করার জন্য। এবং যারা আজকে আমাদের কাছে আসছেন, আপনাদের আজকে প্রচার করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আজকে কষ্ট করে আমাদের এখানে এসে আজকে প্রচার করার জন্য এসেছেন। এই জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রিন্সিপাল অধ্যক্ষ ডক্টর শাহাদ হোসেন স্যারও আমাদের এখানে মাঝে আছেন, উনি আমাদেরকে উৎসাহ দিয়েছেন। আমাদের সাথে আছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক আহমেদ হোসেন স্যার, আমাদের এই যে কামাল উদ্দিন স্যার সহ আমরা IT সেক্টরের অনেকে আছেন এখানে, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের ফরিদ স্যার তিনি আমাদের এখানে আছে, আমাদের এই ছাত্ররা কোথায় বসে যায় স্যার দেখেন তারা উৎসাহ নিয়ে সকাল থেকেই আজকে অনেক কষ্ট করে আজকে শীতের মধ্যে চলবে এবং এটা আমাদের শেষ হয় না পর্যন্ত সারাদিন ব্যাপী চলবে। এবং আপনার মাধ্যমে আমরা অভিভাবকদের জানাতে চাই যে আমরা শুধু পড়ালেখা নিয়ে ব্যস্ত না, আমরা আমাদের সৃজনশীল এবং যখন যে বিনোদনের মাধ্যমে আমরা এরা হিসাব শিখতেছে, টাকা পয়সা শিখতেছে, কিভাবে কাস্টমারদেরকে আনতে হয়, কিভাবে তাদের জীবনকে উন্নত করতে হয়, এটা তারা শিখতেছে। এই জন্য আমরা আমাদের সবাইকে এই আমাদের আমাদের স্যার উনি আমাদের উৎসাহ দিয়েছেন এবং আমাদের গরিব স্যার যিনি আজকে আমাদের একটু প্রচার করতেছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ঠিক আছে।
সহকারী প্রধান শিক্ষক।
আলহামদুলিল্লাহ, আমরা উৎসবময় পরিবেশে আজকের পিঠা উৎসব আমাদের ক্যাম্পাসে পালিত হচ্ছে। সকল শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ সকলে মিলে আমরা এই আনন্দের সাথে উপভোগ করছি। একদিকে তাদের সৃজনশীল মেধা উস- কষ্ট হচ্ছে, আর দিকে তারা তাদের হিসাব নিকাশ সহ জীবন জীবিকার যে বিষয়টা আছে, এই পিঠা উৎসবের মাধ্যমে তারা তাদের জীবনের আরো কিভাবে সফলতা অর্জন করা যায়, এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়া যায়, নিজেদেরকে এগিয়ে নেওয়া যায়, সেই ব্যাপারে তারা কাজ করে যাচ্ছে। এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রথমেই এই কর্তৃপক্ষকে এবং সকল শিক্ষক শিক্ষকবৃন্দকে, তারা যেন আরো ভবিষ্যতে এরকম উৎসবমুখর পরিবেশে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে এই অনুষ্ঠানকে মাধ্যমে এই প্রতিষ্ঠানকে আগায় নিতে পারে। আমি সকল প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্যারের হঠাৎ করে আসে। হ্যাঁ, এর সামনে ওই দিকটা নেওয়া।
নেন, নেন,
স্যার বলবেন নাকি? হ্যাঁ, ধরুন ওইদিকে যাই। ওইদিকে আছে নাকি? আছে মেয়েদের?
আছে আছে অনেক।
না, কোথায় গেছে?